গাইজ, আজকে আমি আয়াজের জন্য এই পিৎজা জেলিটা নিয়ে এসেছি। ও সবসময় পিৎজা পিৎজা করে মাথা খারাপ করে, তার জন্য এই জেলিটা পেয়েছি, নিয়ে এসেছি। দেখি নিয়ে গিয়ে ওর কাছে কেমন রিয়াকশান হয় ওর। এটাকে কেটে আমি নিয়ে যাব। এটাকে আমি কেটে নিয়েছি যাতে ও সহজে খুলতে পারে। এবার দেখি নিয়ে যাই। আয়াজ, কী করছো?
আমি বসে আছি।
এ দেখো, তোমার জন্য আমি একটা জিনিস এনেছি।
হুম। কি?
দেখো তো খুলে। বার করো, বার করো, ওইভাবে নয়, ভালো করে বার করো। হয়ে যাবে তো, ওরম করে কেউ বার।
কি এটা?
কি দেখো তো।
পিৎজা।
ওরকম না, ওরকম না, সেপ দেওয়াই তো আছে। কেমন খেতে?
অনেক কিছু।
কই দেখি। দেখতেও অনেক সুন্দর না মাম্মা জেলিটা?
হুম।
হ্যাঁ। আয়াজ, তুমি এরকম ডান্স করছো কেন?
ওইখানে পেনটা ডান্স করছে।
ও তাই?
হ্যাঁ। আমি ডান্স করছি।
ও প্লেন ডান্স করছে বলে তুমিও ডান্স করছো?
হ্যাঁ।
ও।